আসসালামু আলাইকুম। এটা হচ্ছে দক্ষিণখান শাহ কবির মাজার রোড। আসলে একটা রোগী নিয়ে যাওয়া খুব কষ্টকর একটা রাস্তা। এত পরিমাণ জ্যাম থাকে, সারাদিন জ্যাম থাকে, প্রচুর পরিমাণ জ্যাম থাকে। বেশি ইমার্জেন্সি রুগী হলে রাস্তায় গাড়িতে মারা যাবে এমন একটা অবস্থা রাস্তা। রাস্তা অবশ্য নতুন কাজ হয়েছে। উত্তরা আজিমপুর কাঁচা বাজার থেকে একবারে শেষ মাথা চামুরখান পর্যন্ত কাজ হয়েছে, কিন্তু হেলাল মার্কেট বালুর মাঠ পর্যন্ত কাজ হয়েছে। কাজ হলেও কাঁচা বাজার থেকে রেল লাইন পর্যন্ত কাজ হয় নাই। আসলে যার কারণে পুরো রাস্তাটায় জ্যাম লেগে থাকে। কাঁচা বাজার থেকে রেল লাইন পর্যন্ত প্রচুর পরিমাণ জ্যাম লেগে থাকে অটো রিক্সার। সব থেকে বেশি এ রোডে চলাচল করে অটো রিক্সা। প্রচুর পরিমাণে জ্যাম লেগে থাকে অটো রিক্সার। কাঁচা বাজার থেকে রেল লাইন পর্যন্ত এমনও সময় আছে 2 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা লেগে যায়। ইমার্জেন্সি সিরিয়াস রোগী হলে গাড়িতেও মারা যাব, মানে মারা যাবে এমন একটা অবস্থা রাস্তা। বিগত 5-7 বছর যাবৎ একই অবস্থা। সবসময় জ্যাম থাকে, একেবারে বরাবর বরাবর মতো সবসময় জ্যাম থাকে। এখনো জ্যাম লেগে রয়েছে। কাঁচাবাজার থেকে রেল লাইন পর্যন্ত যেতে হলে মিনিমাম 1 থেকে 1.5 ঘন্টা লাগবে এমন জ্যাম। আমি ভিতর দিয়ে ঘুরে চলে যাব, এছাড়া বিকল্প রাস্তা নাই। সোজা গেলে 2-3 ঘন্টা সময় লাগবে। প্রচুর পরিমাণে জ্যাম ওই রাস্তায়। ভিতর দিয়ে যাওয়া যায়, কিন্তু রাস্তা তেমন একটা ভালো না। ভিতরের রাস্তাগুলো একটু ভাঙ্গা। গাড়িটা নিয়ে ঢুকছে, কোনো হরেনই দেয় না। আমি হরেন দিচ্ছি, পরে দেখা গেল গাড়ি।
ভিতরে যাওয়া যায় কিন্তু অনেক চিপা রাস্তা আর কি, প্রচুর পরিমাণে চিপা। বড় গাড়ি নিয়ে যাওয়াটা কষ্টকর হয়ে যায়। সোজা জ্যামের কারণে তো আসলে যাওয়াই যায় না। আমি বেশিরভাগ যাতায়াত করি এই রোডটা দিয়ে, দেওয়ান সিটি রেলগেট দিয়ে আর কি যাতায়াত করি। কাঁচা বাজারের পরে ডান দিক দিয়ে রাস্তা বের হয়েছে। মেন রাস্তা সবসময় জ্যাম থাকে। এই রাস্তাটা একদমই চিপা রাস্তা। দুইটা গাড়ি আসলে ওভারটেক করাটা টাফ ব্যাপার, কষ্টকর হয়ে যায়। তারপরেও কিছু করার নেই, হোমিন্দে গেলে প্রায় 1-1.5 ঘন্টা 2 ঘন্টা জ্যাম ঠেলা লাগবে। সিরিয়াস রোগী হলে ওই বাড়িতে গেলে নিশ্চিত মারা যাবে। এবার যে সোজা গেলে দেওয়ান সিটি রেলগেট বের হওয়া যাবে। যান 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 গা। সাইড দিয়ে তারপর যাইতে চাই। সামনে হচ্ছে দেওয়ান সিটি রেলগেট। আপনাদের যাদের মানে দ্রুত যাওয়ার প্রয়োজন হবে ওই দক্ষিণখানের ওইদিকে মাজার, চালাবন, সিএনজি পাম্প, বালুর মাঠ, তারা এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। দেওয়ান সিটি রেলগেট থেকে কাঁচা বাজার পর্যন্ত যেতে পারবেন। কাঁচা বাজার পার হলে আর জ্যাম থাকবে না। আজিমপুর রেলগেট থেকে কাঁচা বাজার পর্যন্ত প্রায় 1-1.5 ঘন্টা জ্যাম থাকে, অনেক সময় বেশি সময়ও লাগে। সেক্ষেত্রে আপনারা যারা ওই অঞ্চলে ওই এলাকার দিকে যাবেন, এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। রেলগেট পার হইলাম, দেওয়ান সিটি রেলগেট পার হলাম। সামনে 6 নম্বর সেক্টর বলে এটা, 6 নম্বর সেক্টর কুয়েত হসপিটাল আছে সামনে, বাংলাদেশ কুয়েত মৈত্রী হসপিটাল। এটা হচ্ছে কুয়েত মৈত্রী হসপিটালের পিছন সাইডের দিকে আর কি রাস্তাটা। বিএনএস এর যে রাস্তাটা আছে, বিএনএস থেকে বাম পাশে সোজা এসে বামে ঢুকলে হবে, শর্টকাট রাস্তা। আর যদি আজিমপুর দিয়ে যান, সবসময় জ্যাম থাকে, অল টাইমে জ্যাম থাকে, প্রচুর পরিমাণে জ্যাম থাকে। যারা ওইদিকে যাবেন এই রাস্তাটা ব্যবহার করতে পারেন। কই যান? এটা হচ্ছে রাজউক কলেজ, রাজউক কলেজের গেট। রাজউক কলেজের যে পিছন দিয়ে যে রাস্তাটা গেছে, এটা সেই রাস্তাটা, 6 নম্বর। আরো জোরে আও না, ওই আরো জোরে আ। কি হইছে?
এই মনে চাইলে ঢুকে দেওয়া যায় রং সাইডে।